বিবাহের ক্ষেত্রে আমরা যখন দেখি পাঁচ হাজার বরযাত্রী গেছে, কিন্তু বর যায়নি, মেয়ের বাবা যা খাওয়া দাওয়া দিয়েছিল সব এবার তুলে নেবে। যদিও বরযাত্রী যাওয়া জায়েজ নেই। এই এলাকায় কি বরযাত্রীর সিস্টেম আছে? না। এই সিস্টেম যেহেতু মুসলমানদের ধর্মে নেই, এটা হিন্দুদের ধর্মে আছে, তারা পালন করুক। আমরা এটা আজকে থেকে তওবা করা লাগবে। বরযাত্রী দাওয়াত দিলেও যাবেন না। হ্যাঁ, অলিমা আছে ইসলামে, অলিমা করেন। অলিমা কি ছেলের বাড়িতে হয় না মেয়ের বাড়িতে? আপনি কোথায় যান? সুতরাং মেয়েদের মর্যাদা কত মেয়েরা টের পাচ্ছেন? আমার ভাইরা, এই কি বলে কথা, কথা বলা যাবে না ভাই। এই আপনি তো ডিস্টার্ব করেন দেখছি ভাই, আপনি এদিকে সরে বসেন দরকার হয়। সম্মানিতা মা বোনেরা, এরকম প্রায় সাতাশটা সম্মানের কথা পেয়েছি আমি। আজকে থেকে মেয়ের বাবা যারা আছেন, মেয়ে বিয়ে না হয় না হোক, এই বরযাত্রী খাওয়ানো যাবে না। আর যারা বরযাত্রী খেতে যান, আপনি তো একেবারে ছোট লোক, ইতড়, কোন কারণে যান আপনি? আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর এত কষ্ট করে মেয়েটা লালন পালন করে আপনারা দেখছে, এরপর আবার দুই হাজার মানুষ খাওয়ানো লাগবে। আপনি কি রাস্তায় থালা নিয়ে বসতে পারেন না? আমি চাইবো আজকে থেকে বরযাত্রীর দাওয়াত দিলে আমরা যেন আর কেউ না যাই। কে বরযাত্রী যাওয়া যায় আছে? মেয়ের বাবার বাড়ি থেকে তার মন মতো, তার খুশি ছাড়া, তার অনুমতি ছাড়া একটা পান খাওয়াও জায়েজ নেই, আরো মরণের খাওয়া খায়। অলিমা করা জায়েজ আছে, কিন্তু অলিমা করে না। হাজী সাহেব অলিমা করেছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই তো একটা পুরুষ মানুষ পেয়েছি। আমি যে বলছি আমিও তো পারিনি, কারণ আমি ওই সময় এত সচেতন ছিলাম না। বারবার যে বলছে অলিমা আর বরযাত্রীর কথা, কারণ আমার তিনটা মেয়ে, আমার মেয়ে বিয়ে দেওয়া লাগবে না। সম্মানিত মা বোনেরা, অনেক সম্মান দিয়েছে ইসলাম আপনাদেরকে, আপনারা জানেন না। এই জন্য নারীবাদী যারা আছে এদের কথা মতো নিজের জীবন যৌবন বিলিয়ে দিন। মানুষ আপনাদেরকে ভয় দেখায় ওরা, যে ইসলাম যদি দেশে আসে জুজুর ভয় দেখায় যে আপনারা ঘর বন্দী হয়ে পড়বেন, শিকল বন্ধ হয়ে পড়বেন, তালাবদ্ধ করে দেবে না। ইসলাম আসলে পরিবার থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সবচাইতে বেশি নিরাপদে থাকবেন আপনারা।
খালি ইসলামটাকে আসতে দেন দেশে। পরিবেশ দেখেন আপনাকে কোথায় নিয়ে যায়। নবীজি জানিয়েছেন একটা মেয়ে হলে একটা জান্নাত, দুইটা মেয়ে হলে দুইটা জান্নাত, তিনটা মেয়ে হলে তিনটা জান্নাত। এমনি না, এর অনেকগুলো কারণ আছে। আমরা যেটা বোঝাচ্ছিলাম যে একটা বিয়েতে আমরা বরকে সবার উপরে মনে করি, সে না হলে বরযাত্রীর কোনো মূল্য থাকে না। আল্লাহ পাক বলেন বারোটা মাস এরও কোনো মূল্য নেই আমার কাছে। রমজানেরও মূল্য ছিল না, শুধু মূল্য হয়েছে কোরআনের কারণে। অথচ এখানে এক হাজার মানুষ যদি থাকে, আমার মনে হয় নয়শো আটানব্বই জন কোরআন শরীফ পড়েও না, বোঝেও না। তা আপনার মর্যাদা বাড়াবে আল্লাহ কিসে? রোজা কি শুধু না খেয়ে থাকার নাম? আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আল্লাহ পাক বলেন আমি কোরআন এ মাসে নাযিল করেছি হুদাল লিন্নাস, মানুষদেরকে পথ দেখানোর জন্যে। বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, স্পষ্ট দলিল আর প্রমাণের ভেতরে দেওয়া আছে। হুদা শব্দটা হাদিন ইসমে ফাইল থেকে যদি আপনি নিতে পারেন, এর বাংলা অর্থ দাঁড়ায় পথ প্রদর্শনকারী। পৃথিবীতে একটাই মাত্র কিতাব আছে যেটা মানুষকে হেদায়েত দিতে পারে, তার নাম কোরআন। নারী পুরুষ যারা আছেন সবাইকে আমি আজকের এই অনুষ্ঠান থেকে আহ্বান জানাচ্ছি, এখন থেকে দৃঢ় সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবেন। এই রমজানের আছে এগারো বারো দিন আছে, আমি কোরআন না শিখে মরব না। শুধু কোরআন না শিখে না, কোরআন আমি বুঝতে চাই, যেভাবেই হোক। অন্যান্য ভাষা বোঝার জন্য যেমন চেষ্টা চালাই, কোরআন আমি বোঝার জন্য একশো ভাগ চেষ্টা চালাবো। আপনার বয়স এখন ষাট বছর হতে পারে, আপনি যদি কোরআন পড়া, কোরআন বোঝার জন্য এখনই চেষ্টা চালান, যতদিন মরণ না আসবে আপনি তালেবে এলেম হয়ে গণ্য হয়ে যাবেন। আরে ভাই, তালেবে এলেম শুধু ওই পাঁচ বছর ছয় বছর বয়সে তারাই না, এ মুরব্বীও তালেবে এলেম। যখন থেকেই কোরআন শোনার জন্যে, বোঝার জন্যে, জানার জন্যে চেষ্টা চালাবে, সে নারী হোক আর পুরুষ হোক, ওই দিন থেকে সে আল্লাহর কাছে তালেবে এলেম। কি আর ওই অবস্থায় যদি আপনি মারা যান, বিনা হিসাবে বিনা বিচারে আপনি জান্নাত পেয়ে যাবেন। এই জন্য যার জন্যে দাম বেড়েছে সেই বরের মর্যাদা, কোরআনের মর্যাদা এই মাসে দেওয়া লাগবে না? কি কি মর্যাদা সেটার? অল ফুরকান। আল্লাহ বলেন এই রমজান মাস কোরআন নাজিল হয়েছে, কোরআন সামনে আছে, সত্য মিথ্যা পার্থক্য করে বাকি জীবন চালানো লাগবে। সুতরাং রমজান এসেছে, কোরআনও আছে, রোজা আছে, চলে যাবে আর এগারো বারো দিন পরে। যদি সামনের বাকি জীবন হক আর বাতিল কোনটা কোরআন দিয়ে পার্থক্য করে চালাতে না পারেন, আপনার জীবন ব্যর্থ।
আমি কথা বোঝাতে পেরেছি, আমি জানি আপনি বুঝেছেন। এখন যদি না বোঝার ভান করে থাকেন ওটা আপনার বিষয়। সামনে কোনটা হক কোনটা বাতিল এটা পার্থক্য করবেন কি আপনার বাবার জীবনী দিয়ে, কি দিয়ে? আরো জোরে বলেন। আশা করছি এইটা সামনে রাখবেন। তিন নম্বরে সিয়াম। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন as-সাওমু লি, আর-সিয়াম বলেন নাই। সিয়াম এটা জেনারেল ভাবে একটা বিধান, ঘটনায় পাক আসতে থাকে বছরের পর বছর, কিন্তু as-সাওমু এই শব্দ কিসের জন্যে? আমরা যারা এখানে শিক্ষিত মানুষ তাদেরকে বলছি as-সিয়াম as-সাওম দুইটা শব্দ আকাশ পাতাল। সিয়াম এটা ধারাবাহিকভাবে আসবে, এক বছরের পরে আর এক বছর আসবে, যদি বেঁচে থাকেন পাবেন। কিন্তু as-সাওমু এটা হাদিসে কুদসি, নবীজি বলেন আল্লাহর কথা আমার মুখ দিয়ে আল্লাহ ডেলিভারি দিয়েছেন। as-সাওমু লি, রোজা আমার জন্যে, ওয়ানা উজজা বিহি, আমি নিজে তার পুরস্কার। জোরে বলেন সুবহানাল্লাহ। কি as-সাওমু as-সিয়াম পার্থক্য কি? রোজা রাখতে হলে চারটা বিষয় সামনে রাখা লাগে। এক নম্বরে ক্ষুধা, খাবার, দুই নম্বরে পানীয়, তিন নম্বরে যৌন সম্ভোগ, চার নম্বরে আল্লাহর হারাম বস্তুগুলো ছেড়ে দেওয়া। এই চারটা বিষয় যখন মানুষ ছেড়ে দিতে পারবে, সে যে সেই লোকটার as-সাওমু এই শব্দটার সাথে পরিচিত হবে। এই চারটা বিষয় নিজের জীবনে বাস্তবায়ন করে যদি কেউ রোজা থাকতে পারে, তার পুরস্কার কি? আল্লাহ বলেন আমি নিজে দেব অথবা আমি নিজেই তার পুরস্কার হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন একটা দরজা আল্লাহ আলাদা বানিয়েই রেখেছেন, তার নাম রায়ান। যারে তারে প্রবেশ করতে দেবে না, যেই লোকটা রোজা ছিল তাকে আল্লাহ প্রবেশ করাবে। এই জন্যে সিয়াম যেহেতু শুধু আমাদের প্রতি না, সিয়ামের পূর্বেও ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের পূর্বে যে সিয়ামগুলো দিয়েছিলেন, আমি আলেমদেরকে বলছি, আমি কিন্তু প্রশ্ন করবো এবার, এর আগে যত সিয়াম ছিল আমাদের এই মতো সিয়াম না। হযরতে মরিয়ম আলাইহিস সালামও সিয়াম করেছিলেন, কিন্তু তার সিয়াম ছিল শুধু কথা বলা যাবে না, বাকি সব কাজ করা যাবে। তিনি রোজা রেখেও খাবার দাবার খেতেন, পানি খেতেন। কথা বুঝতেছেন? তাহলে কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, রোজা শুধু তোমাদের জন্য আমি লিখে দেইনি, হ্যাঁ তোমাদের বিধানটা আলাদা। তোমরা ওই চারটা বিধান যদি পালন করে রোজা রাখতে পারো তাহলে তোমাদের সিয়াম হবে as-সাওম। সেটা কি? এক নম্বরে আপনি খাবার থেকে, দুই নম্বরে পানীয় থেকে, তিন নম্বরে স্ত্রী সম্ভোগ থেকে, চার নম্বরে আল্লাহর হারাম বস্তুগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। এই চারটা মেনে নেওয়ার নাম as-সাওম। চারটা মেনে নেওয়ার নাম কি?
এটা শুধু আমাদের প্রতি উম্মতি মুহাম্মদি, কিন্তু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যত নারী পুরুষ বিদায় নিয়েছে অন্য নবীর উম্মত যারা, তাদের প্রতি কিন্তু এই রকম সিয়াম ছিল না। তাদের সিয়ামের সিস্টেম ছিল আলাদা, তাদের সিয়ামের ধরন ছিল আলাদা। এই যে মরিয়ম আলাইহিস সালামের কথা বললাম, উনিও রোজা রেখেছিলেন, কিন্তু আমাদের রোজায় খাওয়া যায় না, আর ওনার রোজায় খাওয়া যেত। আমাদের রোজায় কথা বলা যায়, কিন্তু ওনার রোজায় কথা বলা যেত না। আমি এরকম প্রায় সত্তরটা নিয়ম পেয়েছি পুরা কোরআনে। এতগুলো দলিল আমি লিখেছিলাম, লম্বা করে বলা যাচ্ছে না, কারণ জোহরের পর আবার আর একটা অনুষ্ঠান আছে আমার, এই জন্য আমি খুব সামারাইজ করছি। তাহলে সিয়ামের সিস্টেমগুলো আল্লাহ দিয়েছেন এক এক নবীর উম্মতের প্রতি এক এক রকম করে, আর প্রত্যেকের উদ্দেশ্য ছিল একটা। আমি আবার বলছি, সিয়াম আমাদের প্রতি, রোজা আমাদের প্রতি যেই নিয়মে, অন্য নবীর উম্মতের প্রতি এরকম ছিল? বলেন বলেন। ওনাদের সিস্টেম আলাদা ছিল। ইহুদিরা রোজা রাখে, কিন্তু তাহারা সেহরি করে না। খ্রিস্টানরা রোজা রাখে, তারা ইফতারি করে না। হিন্দুরা রোজা রাখে, উপোস থাকে, বাবা মা মরে গেলে ওটা ওরা রোজা মনে করে। পৃথিবীর কোন জাতির সাথে আমাদের রোজার মিল আছে? পৃথিবীতে জাতি আছে কয়টা? সাড়ে চার হাজার। সাড়ে চার হাজার ধর্মের লোক বাস করে এই পৃথিবীতে। তার প্রত্যেকটি আলাদা আলাদা রোজা রাখে তারা, তাদের রোজার নিয়ম আলাদা। কিন্তু আমরা শুধু মুসলিম দুইশো দশ কোটি আমরা দুনিয়ায়, আমাদের রোজাটা পুরা আলাদা। আমরা ওই চারটা শর্ত যদি মেনে না নিতে পারে, নবীজি বলেন ও না খেয়ে আছে, ও না খেয়ে থাকা আল্লাহর কোনো দরকার নেই, ও খালি শুকিয়ে আছে এই এইটুকুই। তাহলে আমরা আজকে থেকে রোজার আর সিয়াম আর সাওমের পার্থক্য বুঝলাম। সিয়াম ধারাবাহিকভাবে আসতে থাকে, রুটিন, এটাই রুটিন ইবাদত, প্রত্যেক বছরে আসবে। আর সাওম এটা চারটা বিষয় মেনে নিলে এটা কিয়ামতের দিন আল্লাহ হয় পুরস্কার দেবে, নাই নিজেই পুরস্কার হয়ে যাবে। এক নম্বরে খাবার দাবার থেকে, দুই নম্বরে পানীয় জাতীয় জিনিস থেকে, তিন নম্বরে স্ত্রী সম্ভোগ থেকে, চার নম্বরে হারাম কাজ থেকে বেঁচে থাকবেন। দুইজন মহিলা গীবত করছিল, এটা তিরমিজির হাদিস। এই এদিকে তাকান। নবীজি তার এই গীবতের কথাগুলো শুনলেন, শোনার পরে বললেন, দেখো এই দুইটা মহিলা এরা হালাল জিনিস খেয়ে রোজা রেখেছে আর হারাম জিনিস খেয়ে রোজা ভাঙছে। হারা হালাল জিনিস কি? সেহরি করেছিল, হালাল জিনিস দিয়ে রোজা রেখেছিল, আর গেবত করে হারাম জিনিস দিয়ে রোজা ভেঙে ফেলেছে। তার মানে রোজা রাখা অবস্থায় গেবত করলে রোজা আর থাকে? এই হাদিস অনুযায়ী থাকে। আজকে উনিশটা রোজা পার হয়ে গেল, এখানে একজনও বুকে হাত দিয়ে বলতে পারবেন আমি সহ যে উনিশটা রোজায় আমি আজ পর্যন্ত কোনোদিন এই উনিশ দিনে কারো গীবত করিনি, গীবত শুনিনি?
পারবেন বলতে? তার মানে আমাদের রোজা উনিশটার একটাও হয়নি। কি কথা বলেন না কেন? নবীজি ওই দুইজন মহিলাকে গেবত করতে দেখে বললেন যে ওরা হালাল জিনিস দিয়ে রোজা রেখেছিল আর হারাম জিনিস দিয়ে রোজা ভেঙে ফেললো। তার মানে ওরা কি করছিল? গেবত। বলেন বলেন। আমরা এখানে নারী পুরুষ যারাই আছে, আমাদের রোজা যে কোন জায়গায় আছে আল্লাহ ভালো জানে। এবার আসেন চার নাম্বার, যেটা আমার কথাকে বোঝা যাচ্ছে ভাই, নাকি আমি রব্বানের কাহিনী শুরু করব? আমি চিন্তা ভাবনা করে বলছি কথা। রব্বুল আলামিন বলেন চার নাম্বারে আমি চাই তোমরা এই রোজার দ্বারা লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন তাকওয়া অর্জন করো। তাকওয়া কি? বাংলাদেশ, ভারত, পাকিস্তান। আমি মালয়েশিয়াতে আন্তর্জাতিক সেমিনারে গিয়েছিলাম, ওই যে ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া। ওখানে সেমিনারে যাওয়ার পরে আমি আধুনিক কিছু ব্যাখ্যা জেনেছি। ওনারা বলছিল ওখানে প্রফেসর যারা, স্যার যারা আছে, ডক্টর মিজানুর রহমান আজহারি, যে স্যারের আন্ডারে উনি পিএইচডি করলেন, ডক্টর নূর মোহাম্মদ ওসমানী, ওনার বাড়ি বাংলাদেশে কক্সবাজারে, ওখানে উনি ওই মালয়েশিয়া বিশ্ববিদ্যালয়ে আছে প্রফেসর হিসাবে। আমিও স্যারের সাথে দেখা করে বললাম আমিও করতে চাই। বললো ভর্তি হয়ে যাও, আমি সব প্রসেস করে এসেছি, আপনারা দোয়া করবেন, দোয়া চাচ্ছি আমি যেন সহজে এটা করে আসতে পারি। এখন তিন বছর লাগবে, আর চার মাসের একটা ট্রেনিং আছে আরবিতে। মানে স্যার আছে আমার যারা দায়িত্বে আছে বলছে যাওয়ার দরকার নেই, মাহফিল করেন এই দেশে, এই দেশে মাহফিল করলে এটা হবে। এখন তিন বছর মনে হয় চলে যাব নাকি? আপনারা বলেন তো চলে যাব কিনা? না না, আমার পড়াশোনা করা লাগবে না। না না, মালয়েশিয়া আর বাংলাদেশ তো সমান না। তিন বছর জেলে থাকাকালীন যদি চলতে পারেন কোনো অসুবিধা নেই, আর তিন বছর কষ্ট হলেও হোক, সাড়ে তিন বছর সব মিলে, তিন বছর চার মাস, সাড়ে তিন বছর চেষ্টা চালাচ্ছি। এরপরও দেখি আমার যারা দায়িত্বে আছে পারিবারিকভাবে, মা বাবা আছে, আরও আছে, এনারা বলুক, আমি তো স্যারের সাথে সব ঠিক করে এসেছি, চেষ্টা চালাবো জ্ঞানের পরিধি যেন আল্লাহ আরও বাড়িয়ে দেয়। কারণ আমরা এই সূত্রগুলো পেলে আমরা ব্যাখ্যা করতে সহজ হবে। এই যে তাত্তাকুনের ব্যাখ্যা আমার মনে হয় এখানে অনেকে জানেনও না, জীবনে শোনেন উনি। তাকওয়া যে এর নাম, আমরা মনে করি এরকম বিশাল জুব্বা গায়ে থাকবে, সুন্দর এরকম টুপি মাথায় থাকবে, আর হাতে একটা তসবি থাকবে, শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, দুনিয়ার কোনো খেয়াল নেই। এ বিশাল পরহেজগার, এ বিশাল তাকওয়াবান, এ বিশাল বুজুর্গ হয়ে গেছে। না, তাকওয়া অর্জন করতে চাইলে চারটা জিনিস আপনার ভেতরে মাস্ট বি থাকা লাগবে।
আমি প্রত্যেককে বলবো, হয় মোবাইলে তুলবেন নাই লিখে নিয়ে এখনই বাড়ি যেয়ে মিলাবেন, আপনি কয়টা মানেন আর কয়টা এখনো মানতে পারেন না। নারী পুরুষ সবার জন্য এটা দরকার। আর আজকের ওয়াজের সামারাইজ এটাই। এক নম্বরে আল খাউফু মিনাল জালিল, আল্লাহর ভয় অন্তঃকরণে সৃষ্টি করা।